আলাইকুম, আমরা চলে এসেছি কোমরপুর, এই যে সবুজ এন্টারপ্রাইজ আমাদের মানিক ভাইয়ের দোকানে আমরা এখানে প্রবেশ করব। আসলে দেখি মানিক ভাইয়ের দোকানে কিন্তু অনেক কিছু ফাস্টফুডের মালামাল রয়েছে। তো মানিক ভাই কি অবস্থা, কেমন আছেন তাই বলেন?
ভালো আছে, আল্লাহ ভালো রেখেছে।
তাই ভালো থাকলেই ভালো। তো আমরা এই কোমরপুর বাজারে আসলাম। আসলে দীর্ঘদিন এখানে আসা হয় না। এই যে মানিক ভাইয়ের দোকান, দোকানটা আপনারা আপনাদের একটু দেখাই ঘুরে ঘুরে। আসলে দোকানটার কোয়ালিটি আপনারা দেখেন। অবশ্যই মানিক ভাইয়ের দোকানে এখানে আসবেন আপনারা। আপনাদের যারা এখানে কোমরপুর বাজারে আসতে চান অবশ্যই মানিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দোকানে আসবেন। এখানে দেখেন আপনার ফাস্টফুডের অনেক কিছুই এখানে আছে। আসলে আপনাদের যেটা প্রয়োজন অবশ্যই এখানে যোগাযোগ করবেন, এখানে চলে আসবেন কোমরপুর বাজার। কোমরপুর বাজারে কিন্তু আমাদের আসা হয় না, কিন্তু আজ আসলাম হঠাৎ হঠাৎ করে। তো যাই হোক, মানিক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, এই কারণে আমরা কিন্তু মানিক ভাইয়ের এই দোকানটি একটু ভিডিওর মাধ্যমে একটু আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ফাস্টফুড অনেক কিছুই কিন্তু এখানে পাওয়া যায় মানিক ভাইয়ের দোকানে। আমরা আসলে ভাই আমাদের অনেক পরিচিত ভাই, আমরা দীর্ঘদিন ধরে ভাইয়ের সাথে আমাদের পরিচয় আছে একটা ভালো, এই কারণে কিন্তু ভাইয়ের এখানে আসলাম। অবশ্যই মানিক ভাইয়ের দোকানে আপনারা আসবেন, কোমরপুর বাজার। আপনারা এখানে আসলেই এখানে অবশ্যই মানিক ভাইয়ের সাথে দেখা করে যাবেন ইনশাল্লাহ। এখানে দেখতেই পাচ্ছেন দোকানটার কোয়ালিটি অনেক সুন্দর, কিন্তু আপনারা অবশ্যই এখানে আসবেন। সুবাদ হয়নি। এই যে দেখেন মানিক ভাইয়ের কিন্তু দোকান দুইটা। মানিক ভাইয়ের সাথে আমরা কিন্তু দীর্ঘদিনের একটা পরিচয়। এই যে মানিক ভাইয়ের চায়ের দোকান এটা, আর ওই পাশে কিন্তু মানিক ভাইয়ের ফাস্টফুডের দোকান। আসলে মানিক ভাইয়ের ব্যবসাটা অনেক বড়, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এখানে মানিক ভাইয়ের দোকানে কিন্তু পান খাবো, এই এই কারণে এখানে আসা। আসলে ওই দোকানটা আমরা দেখে আসছি, কোমরপুর বাজার। আপনারা এখানে অবশ্যই যোগাযোগ করবেন মানিক ভাইয়ের সাথে। এই যে মানিক ভাইকে দেখতেই পাচ্ছেন, মানিক ভাইকে আমাদের হাতে দীর্ঘদিনের একটা পরিচয়, এই কারণে কিন্তু আমাদের এখানে আসা। মানিক ভাইয়ের চার অনেক স্বাদ। আসলে আমরা এখানে দীর্ঘদিন চা পান খেয়েছি এর আগে, আমরা বাইরে থাকার কারণে কিন্তু মানিক ভাইয়ের সাথে আমাদের দেখা সাক্ষাৎ হয় না, এই কারণে আমরা এখানে চলে আসলাম। এই যে রাস্তার ওই পাশে কিন্তু মানিক ভাইয়ের দোকান সবুজ এন্টারপ্রাইজ, আর এই পাশে হচ্ছে রাস্তার এই পাশে সেই মানিক ভাইয়ের চায়ের দোকান। এই যে আমরা কিন্তু দীর্ঘদিন ধরে এখানে আসি, মানিক ভাইয়ের চায়ের দোকান এই পাশে, রাস্তার ওই পাশে কিন্তু মানিক ভাইয়ের ফাস্টফুডের দোকান। এই যে মহাজনপুর ইউনিয়ন পরিষদের পাশেই কিন্তু মানিক ভাইয়ের সেই চায়ের দোকান, খুব সুপরিচিত সেই চায়ের দোকানটি। আসলে দীর্ঘদিনের পরিচয় আমাদের সাথে। অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, সবার মাঝে ছড়িয়ে দেবেন ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।